আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid আরো একটি ক্লাসে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Enough. আমরা অনেক সময় বলে থাকি Enough is enough. এখানে দুইটা Enough আছে। দেখো, একটা হচ্ছে এইটাকে আমরা জানি এইটা ফাইনাইট ভার্ব এবং এইটা হচ্ছে সাবজেক্ট হিসাবে বসছে, এবং এইটা বি ভার্বের পরে অর্থাৎ লিঙ্কিং ভার্বের পরে যদি একটা শব্দ থাকে তাহলে সেটাকে আমরা জানি যে চোখ বন্ধ করে সেটাকে Adjective করতে হয়, এবং বসছেও তাই, এটা বাক্যে Adjective হিসাবে ব্যবহার হয়েছে। এখন Enough কখন ব্যবহার করা হয়? যখন পর্যাপ্ততা বোঝায় তখন সেই ক্ষেত্রে আমাদেরকে Enough ব্যবহার করতে হয়। সো মূলত আমরা বাক্যে জানি যে সাবজেক্ট অবজেক্ট যেখানে, নাউন প্রোনাউন সেখানে, তার মানে এই জায়গায় Enough নাউন হিসেবেই বসছে। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যখন বাক্যের ভেতরে যখন এনাফকে নিয়ে আসি তখন Enough দুইটা ভাবে বাক্যে ব্যবহার হতে পারে। এক, যদি আমরা এনাফকে Adjective হিসাবে ব্যবহার করি তাহলে তার পরে নাউনটাকে ব্যবহার করতে হবে। যেমন আমরা বলতে পারি I have enough food, I have enough books, আমি বলতে পারি I have মানে Enough স্পেস, কেমন? কিন্তু যদি তুমি কখনো অ্যাডজেক্টিভটাকে আগে ব্যবহার করতে চাও আর এনাফটাকে হচ্ছে হলো পরে ব্যবহার করতে চাও, তখন ঘটনা কিন্তু তার ঠিক উল্টা ঘটনা ঘটবে। এতক্ষণ তুমি যেমন বলছো enough food, enough space, enough books, এখন তোমাকে আর এইটা বলা যাবে না, আগে Adjective ব্যবহার করতে হবে, তারপরে Enough ব্যবহার করতে হবে। যেমন he is brilliant enough, smart enough, তারপরে গুড Enough. তুমি যদি চাও এখানে বলতে হবে ব্যাড Enough. মাথায় রেখো এইটা এনাফের ক্ষেত্রে ইউনিভার্সিটি admission সহ অনেক পরীক্ষায় এই এনাফটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এই যে আমরা যখন এনাফটাকে Adverb হিসাবে ব্যবহার করি তখন তার পূর্বে এই অ্যাডজেক্টিভগুলো আমাদেরকে ব্যবহার করতে হয়। সুতরাং না enough plus noun, adjective plus enough. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।